হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোমেন্ট অফ লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে নদীর চিতল মাছের খুবই সিম্পল একটি রেসিপি শেয়ার করব। চলুন দেখে নিই কীভাবে করছি। এখানে আমি চিতল মাছের পেটিগুলো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলো ম্যারিনেট করে নিব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখন মাছের সাথে আমি লবণ হলুদটা খুব ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব মাছগুলো। অন্যদিকে আমি একটি কড়াই চুলায় দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এখন আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিতল মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন আমি খুব ভালোভাবে চিতল মাছটা ভেজে নেব। একটু কড়া করেই ভেজে নেব, কারণ এই মাছের একটা গন্ধ থাকে। একটু ভালোভাবে না ভাজলে এই মাছের একটা গন্ধ লাগে, যেটা খেতে ভালো লাগে না। এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো খুব সাবধানে অন্য পাশটা উল্টিয়ে দেব। খুব সাবধানতার সাথে আমি মাছগুলো উল্টোবো, যেন মাছগুলো ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখবো। আজ আমি এখানে চিতল মাছের পেটিগুলোই রান্না করছি। অন্যদিন আমি আপনাদের গাদার অংশের একটি রেসিপিও করে দেখাবো। এর জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। দেখুন আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি এক টুকরো তেজপাতা, সামান্য গোটা জিরে ও 4-5টি কাঁচামরিচ। সবগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন এখানে 4-5টি আলু আমি টুকরো করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মিক্সড করে নেব এবং আমি আলুগুলোও খুব ভালোভাবে ভেজে নেব ব্রাউন করে। আলুগুলো ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। সবগুলো মশলা আমি খুব ভালোভাবে আলুর সাথে কষিয়ে নিব। এখানে আমি কোনো প্রকার জল ইউজ করিনি, তেলের সাথেই খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আবার খেয়াল রাখবো যেন মশলাটা পুড়ে না যায়, এর জন্য আমি 1 মিনিট পরিমাণ মশলাটা কষিয়ে নেব।
আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের পরিমাণ মতো আমি জল এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ জল ইউজ করছি। দিয়ে দিচ্ছি ঝোলের পরিমাণ অনুযায়ী স্বাদ মতো লবণ ও 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন আমি ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে এসেছে। এখন আগে থেকে ভেজে রাখা চিতল মাছের টুকরোগুলো আমি ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি 7 থেকে 8 মিনিট হাই হিটে মাছটা ফুটিয়ে নেব। এখানে দেখুন আমার মাছটা ফুটে উঠেছে। 7 থেকে 8 মিনিট এভাবে আমি মাছটা ফুটিয়ে নেব। দেখুন 7 থেকে 8 মিনিট পর আমার মাছের ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো। ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে আমি আরও 2 মিনিট পরিমাণ মাছটা জাল দিয়ে নেব। দেখুন আমার মাছের ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেল খুবই কম সময়ে এবং অল্প মশলায় চিতল মাছের হালকা পাতলা ঝোল। আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।